বাড়িতে। আজকে আমার বেস্টির বাড়িতে তুমি ইচ্ছে মতো খেলবা লতা।
ওকে মম।
বেস্টি, ওই বেস্টি।
আরে কেডা তুই? মম, ওনারে দেখা আমি ভয় পাইছি। কিটা কিটা কে গেল?
তোরে কইছিলাম তো, তাই আমার মেয়ে লতা, তাই সত্য কথা কোন অভ্যাস আছে, একটু অ্যাডজাস্ট করে লাইস।
তোর মায়ের চোখে চিকিৎসা করা গিয়া, নইলে কোন দিনই সত্য কথা লিগা শক্ত মার খাইব।
বেস্টি, তুই কি এখন আমার মেয়েরে আর আমার এইভাবেই দাঁড়া করে রাখবি বাইরে?
আমার বাড়ি ছাড়া আর কোনো বাড়িতে তো তোর জায়গা মিলেও না। না, ভিতরে আইসের জন্য অন্তর বাগাই দিতে পারি না।
না না, আমি আইতাম না, আসলে তারে আমি তোর কাছে এক ঘন্টা লিগা দিয়া যাইতে আইছি। প্লিজ তারে একটু রাখিস।
কিতা? কিন্তু কোন দুঃখে?
চিল বেস্টি, সে আমার মতনই খুব শান্ত প্রকৃতির একটা মেয়ে, আর জাস্ট এক ঘন্টা।
আরে বেস্টি, আমার গরু প্রচন্ড কাজ।
তার খেয়াল রাখিস, এক ঘন্টা পরে আয় নিয়ে যাবো।
আরে শুনবি তো আগে।
তার যা মনে ধরে করতে দেবে, আর খবরদার তার কিন্তু একদম বকাবিদ্যে করবি না।
আশ্চর্য, আমি খেয়াত করছি না কিতা? আয়ো মোনা, আয়ো আয়ো ঘরে আয়ো। তুমি আছে না তোমার মার মতো হইও না, নইলে সব জায়গা গিয়া খালি জুতার বাড়ি খাইবা। আন্টি, তোমার মাংকির মতো লাগে কেরে? আমি তোমার আন্টি না, বুঝছো? না, তুমি আমার মার বেস্টি, মানে তুমি আমার আন্টি। আমি অহনো তোমার মার মতো অতটা বুড়া হইছি না, আমারে দিদি ডাকলেই বেটার হইব তোমার লিগা। তোমার কেউ বিয়া করে না কেরে আন্টি? তুমি বুড়া দীক্ষা বোধহয়। আমার সময় নাই তোমার এই আজের প্রশ্নটির উত্তর দেওয়ার। হুম। এটা আবার কি বলি, আমার mom dad iPhone unlimited pro max mobile use করে। তো আমি কিটা করতাম, নাচতাম? আ দেখি কি কি গেম আছে। দাও না আন্টি, দেখি না কি কি গেম আছে। কেরে বাইক গিয়া তোমার মম ড্যাডের সে দামি ফোন দিতে গেম খেললো। আন্টি দেও কইছি, নইলে মম আইলে মমের কাছে বানিয়ে বানিয়ে তোমার নামে মিছা কথা কমু। যেমন মা তেমন মায়া। নো ধরো।
হুম।
ইউ, তোমার চুলে এত জটা কেন গো আন্টি? এই আমি তোমারে কইছি না আমার আন্টি ডাকবা না, আর এটা আমার চুল, তোমার কোনো প্রবলেম হইতাছে? তোমার চুলের গন্ধে আমি আর থাকতে পারতাছি না। ই আন্টি রে আমরা বাড়ি চাকরের থেকে বেশি করি, ফ্রিজ পুরো খালি। এই তুমি আমার পারমিশন ছাড়া ফ্রিজ খুলছো কেন? ঘর থেকে কিছু খাওয়াই পাঠাইছে না তোমার মা? আমরা বাড়ির ফ্রিজে অনেক কিছু থাকে খাওয়ার লিগা। আমার যাওই মনে চাই তাও লইয়ে খাইলাই। আমি মমরে কমনে আবার যখন আইবো তোমার লিগা কিছু লই তো। এই তুমি কি আমার ভিখারি ভাবতেছো? এতে ভাবার কি আছে? তুমি তো আলট্রা প্রো ম্যাক্স ভিখারি। এক ঘন্টার নাম কইয়া পুরা ষাট মিনিট হয়ে গেছে গা, ও না আমার নাম নাই তাই ফোনটাও লাগতেছে না। আন্টি তোমার ঘরে টিভি না চলেই না? আমার ঘরে একশো ইঞ্চের এত বড় টিভি আছে যেটার মধ্যে আমি ডেইলি ডেইলি কার্টুন দেখি। তো তোমার মা এই কথাটি ট্রেনিং দিয়ে শিখায় আনি পাঠাইছে আমার বাড়ি। আন্টি কেমনে জানে? আন্টি একটু খেলি তোমার লগে, আমার সময় নাই। তোমার চুল কেমনে লেটিনে ব্রাশের মতো। চুল ছাড়ো, চুল ছাড়ো, এই চুল ছাড়ো। তারপরে দাঁত ফালাই দিমু ফাজিল।
বেস্টি আমি আয়া পড়ছি।
মামাইছে।
তোমার লিগা চকলেট আনছি।
আইসস বেস্টি, এক ঘন্টার নাম কইয়া পুরা ছয় ঘন্টা।
আরে চকলেট কিনতে গিয়ে দেরি হয়ে গেছে। বেস্টি তোর এই অবস্থা কেমনে হইলো?
হে ওই তো তোর শান্ত প্রকৃতির মায়া।
ও আচ্ছা চলো লতা বাড়ির যাই। বাই বেস্টি।
হ্যাঁ হ্যাঁ টাটা।
চলো, দুষ্টুমি করছো না?
না মা, একটু দুষ্টামি করছি না।
আ- আবার আমু। হ্যাঁ
যদি আমার ভালো চাস তাহলে তাইলে আর কোনোদিন আইস না আমার বাড়ি।
চলো চলো মা চলো।
বাই।